মুরিদকে সালাম দেওয়ার কারণে হুজুর কবর থেকে উঠবে আর জিন্দা অবস্থায় সালামের জবাব দেবে, আপনাদের দেখা দিয়ে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও ফুটেজ তুলে ধরেছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনারা জানেন যে পাঁচই ফাল্গুনের পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে একরামিয়া দরবারের নাম করে যে সমস্ত ইসলামিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সেই ইসলামিক অনুষ্ঠানগুলিতে, সেই ধর্মীয় জলসাগুলিতে কি কি হচ্ছে বা সেই বিষয়ে আপনাদের সামনে আমি ছোট্ট একটি ভিডিও ফুটেজ তুলে ধরলাম। আসলে একরামিয়া দরবারকে ছোট করার জন্য বা হলদিবাড়ি হুজুরকে ছোট করার জন্য আজকে ভিডিওটা আমি করিনি। নিঃসন্দেহে হলদিবাড়ি হুজুর একরামুল হক রহমতুল্লাহ নিঃসন্দেহে তিনি একজন আল্লাহর ওলি, কিন্তু তেনাকে নিয়ে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে সেগুলোকে আদৌ ইসলাম সাপোর্ট করে? চলুন কথা না বাড়িয়ে ছোট্ট ভিডিও ফুটেজটি দেখে নেই এবং সকলেই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের নিজস্ব মতামত।
দুই হাজার পাঁচশো বার পড়বেন। সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমলটা দুই হাজার পাঁচশো বার পড়তে হবে। বাদ নামাজে এশা, এশার নামাজ পড়ে এগারোশো এগারো বার পড়বেন। সবাই বলুন সুবহান। কালেকশন। সবাই জোরে বলুন সুবহান কুদ্দুসুন রব্বানা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা পড়বেন চল্লিশ দিন পরে আমল করে হলদিবাড়ির মাজারে যাবেন। মাজারে গিয়ে হলদিবাড়ি দাদা হুজুরের মাজারে যখন রাতে কেউ থাকবে না, মাজারে গিয়ে সালাম দেবেন। এই আমলকারী মুরিদকে সালাম দেওয়ার কারণে হুজুর কবর থেকে উঠবে আর জিন্দা অবস্থায় সালামের জবাব দেবে, আপনাদের দেখা দিয়ে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আরে হলদিবাড়ি পীরের মুরিদ আমরা এই জন্য, এন্তেকালের পরেও তিনি মুরিদানদের তিনি দেখা দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দরবারের বিরোধী যারা হবে তাদের পাশে আমাদের থাকা যাবে কি? জোরে বলুন যাবে কি? খুব সাবধান ভাইজান। এই যে স্বর্ণ মাজার ইসালে সওয়াব, এটা আপনাদের দানে হচ্ছে। এই ইসালে সওয়াব প্রত্যেকবার হবে। আর একটা যেন দরবার কোন আল্লাহ যাতে কবুল করে, জোরে বলুন আমিন। আচ্ছা, ইসালে সওয়াবটা আপনারা সবাই চান কি? কারা কারা চান দেখি তো একটু হাত তুলে দেখান তো। বাপরে, সবাই চান, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে পরে কমিটির কিছু ঘাটতি আছে, ঘাটতি আছে দুই হাজার, এক হাজার পাঁচশো, একশো পঞ্চাশ, দশ, পাঁচ, সাধ্য মতো আর এক টাকা হলেও আপনারা এই কমিটিকে আপনারা দান দিয়ে যাবেন। একটু দাঁড়িয়ে একবার সালাম করুন আর আমার কাছে কমিটির জন্য কিছু দান দিয়ে যান। ইয়া নবী, আমার আম্মা জান আপনারাও দিয়ে যান আপনাদের দান পাশে, ওখানে রুমাল পাঠিয়ে দেন। আসুন ইয়া সালাম আলাই, দাঁড়ান হাবিব সালাম। আসেন, কিছু করে দিয়ে যান, আসেন, এই সাধ্য মতো দিয়ে যান, আসুন। আমার আম্মা জানেরা আপনারাও রুমালে দিয়ে যান, আপনারাও সবাই কেউ খালি হাতে যাবেন, এই আসুন, আপনারা সাধ্য মতো কিছু ইসালে সওয়াবের জন্য, এই দানটা ইসালে সওয়াব কমিটির জন্য আসুন, অনেক ঘাটতি আছে কমিটির, আসুন। আর কেন স্বর্ণ মাজারে দানি লোক কি নাই? এক টাকা দেওয়ার মতো কি পুরুষদের মধ্যে নাই? তাড়াতাড়ি আসুন না, সাধ্য মতো দিয়ে যান, আসুন। আমার ভাই সবাই দিয়ে যান, আসেন। কারণ এখন শুধু হুজুর মুরিদ করবে আর দোয়া করবে, আজকে বায়ানের সময় নেই। আসুন।
আজকে বয়ানের সময় নেই, কেন সময় নেই? চলুন টুক করে একটু ভিডিও ফুটেজটা আমরা দেখে আসি।
অবশ্যই স্কুলের চাবিগুলো নিয়ে হয়, অবশ্যই চাবিটা নিয়ে স্কুলের ক্লাসগুলো খুলে হয়। আমাদের লোকজন চতুর্দিকে করছে ভাই।